চিত্রনায়িকা সন্ধ্যা, তিনি 90 দশকের বাংলা চলচ্চিত্রের একজন নায়িকা ছিলেন। কলেজে পড়াকালীন অবস্থায় তিনি শখের বশে মডেলিং শুরু করেন। 1995 সালে পরিচালক হাফিজ উদ্দিনের পরিচালনায় প্রিয় তুমি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন চিত্রনায়িকা সন্ধ্যা। প্রথম ছবিতেই সাফল্য পাওয়ার পর তিনি নিয়মিত চলচ্চিত্রে কাজ করতে থাকেন। চিত্রনায়িকা সন্ধ্যা চিত্রনায়ক সালমান শাহর বিপরীতে প্রেমের বাজি সিনেমায় অভিনয় করেছিলেন। সিনেমাটি সালমান শাহ সম্পূর্ণ করে যেতে পারেন নাই, তাই সিনেমাটি আজও মুক্তি পায়নি। 2000 সালের দিকে চিত্রনায়িকা সন্ধ্যা বিয়ে করে চলচ্চিত্র থেকে দূরে সরে যান। তিনি দীর্ঘ 15 বছর আমেরিকাতে বসবাস করেছিলেন। 2016 সালে দেশে ফিরে এসে বুটিক্সের ব্যবসা শুরু করেন। চিত্রনায়িকা সন্ধ্যা 18টির মতো চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার ক্যারিয়ারে উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে প্রিয় তুমি, স্বপ্নের রাজা, প্রিয় যুদ্ধ, আমার অন্তরে তুমি, দরদি সন্তান, ভালোবাসি তোমাকে।